একটা নতুন জামা যখন আমরা বাজার থেকে কিনে আনি তখন সেটা পরতে খুব ভালো লাগে। তারপর জামাটা যখন পুরনো হয়ে যায় তখন আমরা সেটাকে পাপোশ বানিয়ে ফেলি। একইভাবে মানুষটি প্রথম প্রথম তোমাকে খুব ভালোবাসত, কিন্তু এখন দিনের পর দিন তোমাকে অবহেলা করে আর তুমি সেটাকে সহ্য করে যাও। তুমি তার কাছ থেকে অপমানিত হও, অবহেলিত হও, কিন্তু তুমি মনে করো হয়তো একটা দিন সব ঠিক হয়ে যাবে, তাই তুমি মেনে নাও, সহ্য করো। কিন্তু কবে সেই একটা দিন কবে আসবে? সেই একটা দিন কি আদৌ আসবে? আর নয়, আর অপমান নয়, আর অবহেলা নয়। এবার তুমি ভালোবাসা পাবে, এবার সেই মানুষটা তোমার কাছে ফিরবে। শুধু আমার কথাগুলো মন দিয়ে শোনো। দেখো, কিছুদিনের জন্য তুমি যোগাযোগ বন্ধ করো, উধাও হয়ে যাও, no phone call, no message. হয়তো সেই মানুষটিও তোমাকে কোনো ফোন কল করবে না, তোমার সাথে কোনো যোগাযোগ রাখবে না, হয়তো একটু ইগো দেখাবে। কিন্তু বিশ্বাস করো, কিছুদিন পর সে তোমার কথা ভাববে। সে এটা ভাবতে বাধ্য হবে যে যে মানুষটা আমার পিছন পিছন ল্যাজ নাড়াতো, সেই মানুষটা কি ব্যাপার, হঠাৎ করে এতটা কেন বদলে গেল? তার এতটা বদল হলো কেন? সে তোমার কথা ভাববে। একটু নিজেকে সময় দাও। বিশ্বাস করো, সবটা দিয়ে কখনো কোনো মানুষ সুখী হতে পারেনি আর পারবেও না। তুমি সম্পূর্ণ নিজেকে মূল্যহীন করে ফেলছো তার ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু তুমি তার ভালোবাসা পাবে না। সেই মানুষটা তোমার কাছ থেকে আরও অনেকটা দূরে সরে যাচ্ছে। তুমি যতটা তাকে কাছে পেতে চাইছো, সে আরও বেশি করে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তুমি তাকে কেয়ার করছো, ভালোবাসছো, কিন্তু সে কি করছে? তোমার ভালোবাসার কোনো মূল্য দিচ্ছে না। তোমাকে সে মূল্যহীন ভাবে, তোমার গুরুত্বই বোঝে না। তাকে তোমার অভাবটা ফিল করাও। এটা করাতেই হবে, একমাত্র তুমিই পারো এটা করাতে। কেন এতটা কেন নিজের সবটুকু তুমি তাকে দিয়ে দিচ্ছ কেন? তার জন্য কষ্ট পাচ্ছ? যে মানুষটা তোমাকে দিনের পর দিন অবহেলা করছে, তার জন্য তুমি কষ্ট পাচ্ছ কেন? একটু বোঝার চেষ্টা করো, নিজের মূল্যটা একটু বোঝো, নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও, দেখবে সেই মানুষটাও তোমার গুরুত্বটা বুঝবে। একদমই তাই। যে মানুষটা নিজেকে মূল্যায়ন করে না, তাকে কেউ মূল্য দেয় না, কেউ মূল্য দেয় না তাকে। বিশ্বাস করো, এটা আমি বারবার বলি আর আজকে আবারও বলছি, যে মানুষটা নিজেকে মূল্যায়ন করে না তাকে কেউ মূল্য দেয় না। তুমি নিজের থেকেও তাকে বেশি ভালোবাসো, তুমি তাকে বেশি করে মূল্য দাও, তুমি তাকে এতটাই মূল্য দাও যতটা মূল্য তুমি নিজেকেও দাও না। কিন্তু এটাই তুমি সবচেয়ে বড় ভুল করছো। একটিবার ভেবে দেখো, উধাও হয়ে যাও, সরে যাও তার কাছ থেকে, তোমার অভাবটা তাকে বোঝাও। যখনই সে তোমার অভাবটা বুঝবে, সে এটা ফিল করবে, হ্যাঁ সে তোমাকে কতটা অবহেলা করেছে, দিনের পর দিন সে তোমাকে কতটা অবহেলা করেছে, সে এটা তবে বুঝবে। আর এটা যে কতটা অন্যায় সে ঠিক বুঝবে একদিন। কাউকে অবহেলা করা, কাউকে ছোট করা, অপমান করা কতটা অন্যায়জনক কাজ, সে ঠিকই বুঝবে। আর তখন সে তোমাকে ভালোবাসবে, তোমার কাছে ফিরতে চাইবে। আর তখন তুমি তাকে ফিরিয়ে নেবে কি না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। একদমই তাই।